নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, শুক্র হচ্ছে মার্গী আর চার রাশি জীবনে আসছে সুখ শান্তি আনন্দের জোয়ার। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সৌভাগ্যবান চারটি রাশির নাম জানাবো যারা শুক্র মার্গী হওয়ার ফলে জীবনে বিরাট সমৃদ্ধি প্রত্যক্ষ করবে। আগত 13ই এপ্রিল থেকে যে চার রাশি জীবনকে খুঁজে পাবে নতুনভাবে, তাদের নাম আমি জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শুক্র বর্তমানে অবস্থান করছে মীন রাশিতে দগ্ধ হয়ে, অর্থাৎ অস্তমিত হয়ে। শুক্র বর্তমানে হীনবলি, কিন্তু শুক্র স্বাভাবিক হবে এবং শক্তিশালী হবে 13ই এপ্রিল। এর ফলে চার চারটি রাশির জীবনে সুখ সমৃদ্ধি আনন্দ বয়ে যাবে। এর মধ্যে প্রথম যে রাশিটি সবচেয়ে বেশি সমৃদ্ধি দেখবে সেই রাশির নাম তুলা রাশি। কারণ তুলা রাশির মালিক প্রভু পিতা শুক্র। শুক্র মার্গী হওয়ার ফলে তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকা তাদের শারীরিক দিক দিয়ে সুখ শান্তি, শারীরিক দিক দিয়ে একটা পরিপূর্ণতা লক্ষ্য করবে। এছাড়াও এদের জীবনে আসবে বিরাট বিরাট সুখের পরিবেশ। আপনি যদি তুলা রাশি হন, শুক্র মার্গী হওয়ার ফলে আপনার জীবনে সুখের বন্যা বয়ে যাবে, সমৃদ্ধির বন্যা বয়ে যাবে, আর আপনি নিজে নতুনত্বের সন্ধান পাবেন আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। সুতরাং তুলা রাশির কাছে শুক্র মার্গী হওয়া বিরাট সৌভাগ্যের বিষয়, যা 13ই এপ্রিল থেকেই আসতে চলেছে। দ্বিতীয় যে রাশি সমৃদ্ধির মুখ দেখবে সেই রাশিটির নাম হচ্ছে বৃষ রাশি। কারণ বৃষ রাশির ক্ষেত্রেও শুক্র মালিক, শুক্র প্রভু। কারণ তুলা রাশির মাত্র বৃষ রাশিও শুক্রের কারকতার উপর নির্ভর করে। শুক্র বর্তমানে অশুভ, কিন্তু শুক্রের এই যে শুভত্র পাবে 13ই এপ্রিল থেকে শুক্র যে মার্গী হবে, এই শুক্র অবশ্যই সমৃদ্ধি প্রদান করবে তুলা রাশির মতো বৃষ রাশিকেও। প্রচুর উপার্জন বৃদ্ধি পাবে, কর্মজীবনে যথেষ্ট সম্মান আসবে, পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। বৃষ রাশি শুক্র মার্গী হওয়ার ফলে শরীরের যাবতীয় রোগ ভোগ নির্মূল হবে, শরীরে পূর্ণ বল পাবেন, শারীরিক দিক দিয়ে নিজেকে যথেষ্ট সুস্থ সবল অনুভব করবেন আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। সুতরাং তুলা রাশি, বৃষ রাশি শুক্র মার্গী হওয়ার ফলে জীবনে বিরাট সমৃদ্ধিময় একটা দিন আসতে চলেছে। তৃতীয় যে রাশিটি আরও সমৃদ্ধির মুখ দেখবে, যাদের জীবন পুরো 180 ডিগ্রি ঘুরে যাবে, যারা জীবনকে উপভোগ করবে নতুনত্ব হিসাবে, সেই রাশিটির নাম অবশ্যই মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি হন, আপনার কর্মস্থানে শুক্র মার্গী হওয়ার ফলে কর্মজীবনে আপনি বিরাট বিরাট সম্মান ভোগ করবেন। কর্মক্ষেত্রে আপনার নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি পাবে, সকলেই আপনাকে সম্মান করবে, সকলের থেকেই আপনি সম্মান লাভ করতে পারবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন, আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। সুতরাং তুলা রাশি, বৃষ রাশির মতো মিথুন রাশির জাতক জাতিকার জীবনেও শুক্র মার্গী হওয়া বিরাট সৌভাগ্যের। কেননা মিথুন রাশির ক্ষেত্রে দশম স্থানে শুক্র মার্গী হওয়ায় এরা কর্মজীবনে ভরপুর সুযোগ সুবিধা ভোগ করবে, কর্মজীবনে পাবে সম্মান, কর্মজীবনে পাবে প্রতিষ্ঠা, নতুন চাকরি লাভ হবে। অনেক ক্ষেত্রে এদের জীবনযাত্রায় বিরাট বিরাট উন্নতি যোগ লক্ষ্য করবে আপনি যদি বিশেষভাবে মিথুন রাশির জাতক জাতিকা হন। সুতরাং মিথুন রাশি, বৃষ রাশি এবং তুলা রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে শুক্র এই অবস্থানের ফলে। আরও একটা রাশির কথা বলবো, সেই রাশিটিও যথেষ্ট সৌভাগ্যবান হবে শুক্র মার্গী হওয়ার ফলে। সেই রাশিটিরও জীবনে বিশেষ সমৃদ্ধি যোগ আসবে, এরা জীবনকে উপভোগ করবে নতুনত্বভাবে। সেই রাশিটির নাম অবশ্যই মকর রাশি। একদিক দিয়ে মকর রাশির শনির সাড়ে সাতি শেষ হয়ে গেছে, অন্যদিকে শুক্র হচ্ছে মার্গী, আর মকর রাশির জীবনে আসতে চলেছে বিরাট সমৃদ্ধির সুযোগ। সুতরাং আজকের এই ভিডিও 13ই এপ্রিল থেকে শুক্র যে মার্গী হচ্ছে, এর ফলে যে চারটি রাশি অর্থাৎ তুলা রাশি, বৃষ রাশি, মিথুন রাশি এবং মকর রাশি বিরাট সৌভাগ্যবান হতে চলেছে তা আমি জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে চারটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।